এখন খাবো। দেখেন এই জুস খেলে মানে চালটার জীবনে কোনো দিন চালটার জুস খেয়ে নেই। এই চালটার জুস খেলে আপনার ওই যে লিভারের এবং ফুসফুসের মানে পরিষ্কার হয়, লিভারগুলা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সে কারণে এগুলা খাওয়া অনেক উপকার। এখন চালটা আনলাম, এই চালটাটা ভিজে রেখে এরা শুষাগুলা ভিজে রেখে এগুলা চামড়া ফালিয়ে তারপরে জুস বানিয়ে খাইতে হয়, অনেক উপকার। লবণ দিয়া দেখা যাক, এইভাবে চামড়া চিলিয়ে প্রসেস করে এই যে এগুলা মাংসগুলো কেটে নিতে হয়। কেটে নিলাম এগুলা চামড়া পালিয়ে। অলরেডি চালটা এই যেভাবে পরিষ্কার করে ই করলাম, নিলাম। নেওয়ার পরে এখন এটা ধুয়ে মরিচ দিয়ে বিট লবণ লবণ দিয়ে জুস বানাইলে এটা সেকে খেলে অনেক উপকার শরীরের জন্য। দেখা যাক, আপনারাও ট্রাই করবেন অবশ্যই। এখন ওইগুলো ধুইব, এখন ধুয়ে নিব পরিষ্কার করে এবং ভিজিয়ে রাখবো, তারপরে আবার জুস বানাবো। এখন এই যে ভালো পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে জুস বানাবো। রাখলাম পানিতে, তা ভিজানো শেষ চালটাটা এখন ব্লেন্ডার করব। চার পিস মরিচ দিয়েছি, ব্লেন্ডারে দিচ্ছি। এটা করলে ভিজিয়ে রাখলে অনেকগুলো পিছলা পিছলা হয়, ভালো, এটা অনেক উপকার। একটু লবণ দিলাম পরিমাণ মতো, বিট লবণ দিলাম একটু, কাঁচামরিচ, বিট লবণ, লবণ দিলাম এখানে পরিমাণ মতো। পানি দেওয়া হচ্ছে পরিমাণ মতো। পানি দেওয়া শেষ, যাতে দেড় গিলাসের মতো হয়। এখন ব্লেন্ডার করব। দেখেন এই যে এই যে এই যে এখন ব্লেন্ডার করছি, পরিমাণ মতো পানি দিয়ে আর কি ব্লেন্ডার করছি। অলরেডি ব্লেন্ডার করা শেষ। এই যে অবস্থা, এটা ছাঁকতে হবে। হ্যাঁ, এখন ছাঁকা হচ্ছে।
Oh, fantastic.
এই যে এইভাবে ছাঁকতে হবে, খুবই ভালো উপকার। এই যে ছাঁকতে হবে এইভাবে। তবে জীবনে কোনো দিন চালটার জুস খেয়ে দেখি না, ট্রাই করলাম আজকে, অনেক উপকার। এটা বলে লিভারের উপকার হয়, আর ফুসফুস এটা ভালো থাকে। এটা জুস করে খেলে চালটাটা আপনার ওই যে ক্যান্সার হয় না, আর স্পট হয় না, সমস্যা থেকে সমাধান হয়। ইউটিউব থেকে দেখা, তাই আপনাদের জন্য আমি শেয়ার করলাম। দেখেন এই যে মরিচ হয়ে গেছে চালটার জুস স্পেশাল, অলরেডি শেষ। ব্লেন্ডার করা দেখেন অনেক স্মুথ, ভালো, অসাধারণ। এখন ট্রাই করা যাক।
তো টক, অনেক টক, ঝাল ঝাল, মানে মরিচ চার পিস দেওয়া হয়েছে। আর এখানে এলো বিট লবণ আর পরিমাণ মতো লবণ আর পানি। এটাই জুস, এটা প্রথম জুস। যাই হোক, যদি শরীরের ভালো থাকে, লিভার কিডনি পরিষ্কার, তাহলে তো ভালো। তাই ট্রাই করলাম আজকে, আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো। সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। Thank you.